দীর্ঘ 10 মাস পর আরাবুল ইসলাম আজকে ভাঙড় 2 নম্বর ব্লকের তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আজকে দীর্ঘ 10 মাস পর আরাবুল ইসলাম সেই বিডিও অফিসে ঢুকলেন। আপনারা জানেন যে গত পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ কর্মী খুনের মামলায় গ্রেপ্তার হয়েছিলেন আরাবুল ইসলাম। তারপর তার দীর্ঘদিন তিনি জেলে ছিলেন এবং 4 মাস আগে জেল থেকে মুক্তি পেয়েছিলেন। বারুইপুর জেল থেকে মুক্তি পাওয়ার পর তারপরেও তিনি কিন্তু একেবারে এই বিডিও অফিসে ঢুকতে পারেনি কোর্টের নির্দেশে। গত শুক্রবার কলকাতা হাইকোর্টের নির্দেশে সপ্তাহে দুদিন করে পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে সে বিডিও আসতে পারবে, সেই নির্দেশ পাওয়ার পর আজ প্রথমবার ভাঙড় 2 নম্বর ব্লক যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে এসছেন আরাবুল ইসলাম। আরাবুল ইসলাম যখন বিডিও অফিসে ঢুকছেন, যে বাড়ি থেকে বার হবার পরে আরাবুল ইসলামের কর্মী সমর্থকদের একটা জোয়ার দেখা গেল। তাকে রাস্তায় ফুল, মিষ্টি এবং ফুলের একেবারে উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন আরাবুলের কর্মী সমর্থকরা। এবং একদিকে আরাবুলের অন্যতম প্রতিদ্বন্দ্বী শওকত মোল্লাকে রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছেন আরাবুলের কর্মী সমর্থকরা। তারা বলছেন যে ভাঙড়ের বাঘ আবার নাকি ফিরে এসেছে। ভাঙড়ের বেতাজ বাদশা হিসেবে পরিচিত আরাবুল ইসলাম, সেই আরাবুল ইসলামকে ভাঙড়ের কর্মী সমর্থক, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, আরাবুলের সমর্থকরা তারা বলছেন যে ভাঙড়ের বাঘ ফিরে এসেছে। ফলে বাইরে থেকে যারা ভাঙড়ে এসে দাদাগিরি দেখানোর চেষ্টা করছে তাদের কিন্তু এখানে ঠাঁই হবে না। এই স্লোগান কিন্তু আরাবুলের সমর্থকরা তুলছেন। এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাবো যে আরাবুল ইসলাম তিনি বিডিও অফিসে ঢুকে বিডিওর সঙ্গে কথা বলছেন, কারণ তার জায়গায় তার যে জায়গা ছিল, তার যে ঘর ছিল, সেই জায়গায় কর্মদক্ষ খয়রুল ইসলাম দখল করেছে। তার জায়গায় তার সেই ঘর, পঞ্চায়েত সমিতির সভাপতির যে ঘরটা, যে ঘরে আরাবুল ইসলাম বসতেন, সেই ঘরে এখন বসে আছেন খয়রুল ইসলাম। তারা হচ্ছে শওকত মোল্লার অনুগামী নামে পরিচিত। সেই আরাবুল ইসলামের ঘরে তারা বসেছেন এবং তার যে নেম প্লেট ছিল আরাবুল ইসলামের পঞ্চায়েত সমিতির সভাপতি, সেই নেম প্লেট তিনি জেলে থাকাকালীন খুলে ফেলা হয়েছিল। আর দীর্ঘ 10 মাস পরে আজকে তিনি বিডিও অফিসে ঢুকলেন। বিডিও অফিসে ঢোকার মুখে সাংবাদিকদের সম্মুখে কি বললেন আরাবুল ইসলাম, শোনাবো আপনাদের।
চক্রান্ত শিকার হয়ে আমি কোনো কারণে আমি 10 মাস বাইরে, আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি বিডিও অফিসে এসেছি। আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নতুন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, খাদ্য সুরক্ষা থেকে শুরু করে, আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা 10 বছর এখানে ছিলাম। আবার এই 2023 থেকে শুরু হলো, প্রায় আরও দেড় মাস হয়ে গেল, 1.5 বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি। দেখেছেন যেভাবে জনজোয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি। সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার পুরনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন? কারণ আপনার দায়িত্ব তো অন্য কাউকে দেওয়া হয়েছে।
100% পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে।
ষড়যন্ত্র বলা হয় তো আপনার দলেরই একটা অংশ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র শুনুন, এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না। সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে। আগামী দিনে আরও বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন, ভাঙড়ের মানুষের, সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দিয়েছে।
তারা আজকে বাধা দিলেন।
আপনার নেতৃত্ব শিকার হয়ে আমি কোনো কারণে আমি 10 মাস বাইরে, আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি বিডিও অফিসে এসেছি। আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসে সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নতুন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, খাদ্য সুরক্ষা থেকে শুরু করে, আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় 60 থেকে 70 হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা 10 বছর এখানে ছিলাম, আবার এই 2023 থেকে শুরু হলো, প্রায় আরও দেড় মাস হয়ে গেল, 1.5 বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি, দেখেছেন যেভাবে জনজোয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি। সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার পুরনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন? কারণ আপনার দায়িত্ব তো অন্য কাউকে দেওয়া হয়েছে।
100% পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে।
আপনার অবর্তমানে আপনার নাম প্লেট খুলে ফেলা হয়েছিল।
ষড়যন্ত্রে বলা হয় তো আপনার দলেরই একটা অংশ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র শুনুন, এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না। সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে। আগামী দিনে আরও বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন, ভাঙড়ের মানুষের, সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দিয়েছে।
তারা আজকে বাধা দিতে।
দাদা, আপনার